হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কি ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। তো কালকে কাঁচরাপাড়া গেছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছি, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, অন্য একটা ঘরে চলে এসেছি, যেহেতু ওই ঘরে সবাই আছে, বাড়িতে লোকজন এসে, তো তাই আলাদা একটা ঘরে চলে এসেছি, একদম পুরো ফাঁকা ঘরে, কেউ নেই, আমি শুধু একা একা আছি। তো যাই হোক বন্ধুরা, একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এইটা কিনেছি শর্ট ভিডিও করতে, এটা খুবই দরকার, ভীষণ দরকার শর্ট ভিডিও করতে। এটা দেখো, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা শর্ট ভিডিও করতে এটা ভীষণ দরকার, তার জন্য এটা কিনেছি। আমার মনে হয় তোমাদের সবারই এটা আছে, আমার এতদিন ছিল না, তাই আমি এটা কিনলাম। দেখো, এটা দূরে কোথাও নিয়ে যাব, যেখানে শর্ট ভিডিও করব সেখানে নিয়ে যাব, তার জন্য এটা কেনা। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, প্যাকিং করে রেখে দিলাম। আমার জিনিসের কোনো যত্ন নেই জানো তো বন্ধুরা, কোনো যত্ন নেই আমার জন্য। তো যাই হোক বন্ধু, আর কি নিয়েছি সেটাও দেখাবো। দেখো, এই ফেস ওয়াশটা নিয়ে আসলাম, উল্টো দেখাচ্ছ কেন? এটা কিনলাম। তো একটা দিদিভাই বলল এটা মাখার জন্য খুব নাকি ভালো, তাই এটা কিনেছি। তোমরা কারা কারা এইটা মাখো অবশ্যই তোমরা কম কমেন্ট করে জানিও। এটা ওশিয়া ফেস ওয়াশ, এটা আনলাম। এবার আর কি কিনেছি দেখাচ্ছি। একটা কুর্তি কিনেছি, দেখো, এখনও পরিনি, রেডি করা হয়নি, একটু মারতে হবে। কেমন হয়ে লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমাকে কি ভালো লাগবে কমেন্ট করে জানিও। এটা কিনলাম, খুব পছন্দ হয়েছিল, তারপরে এটা নিয়ে আসলাম। তো এর সঙ্গে লাগেজ নিয়ে এসেছি, দেখো পিঙ্ক কালারের লেগিংস কিনতে গেছি যে দোকানে, তো আমি বললাম কি কালারের কিনবো, তো উনি বললো কি এই পিঙ্ক কালারের কিনতে বললো, তাই পিঙ্ক কালার এনেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমাদেরকে না দেখালে না বন্ধুরা আমার বিশ্বাস করো একটুও ভালো লাগে না তোমাদেরকে যদি না দেখায়। বাজ পরে করবো। এবার আমি ইউটিউব করতে যে মূল জিনিসটা লাগে, এটা আমি অনেক দিন ধরে ভাবছি কিনবো কিনবো করে, বন্ধুরা বিশ্বাস করো আমার আর কেনা হয়ে ওঠে না। তো কালকে তোমাদের দাদাকে নিয়ে গেছিলাম কাঁচরাপাড়ায়, তো তোমাদের দাদাকে বললাম এটা আমার লাগবে, অনেক দিন ধরে বলছি লাগবে, তো লাগলেই তো কেনা যাবে না অনেকটা, বুঝতেই পারছো। তো কালকে ফাইনালি কিনেই নিয়ে আসলাম। চলো তোমাদেরকে দেখাই। আচ্ছা দেখতে পাচ্ছ, এটা আমার খুব দরকার ছিল বন্ধুরা, ভীষণ দরকার ছিল। খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মাইক এটা, এই যে বয়েজের জন্য ভীষণ ভালো মাইকে। দেখো অনেক দিন ধরে ভাবছি বন্ধুরা কিনবো কিনবো করে, আর কেনা হচ্ছিল না। তারপরে তোমাদের দাদা বলছে কি চলো আজকে কিনেই দেবো, তারপরে কিনে দিল। দেখো এটা মোবাইলে যেখানে চার্জ দেওয়া হয় সেখানে এটা লাগাতে হবে। আমি এখনও ব্যবহার করিনি, তোমাদের শুধু দেখাচ্ছি। ভীষণ ভালো, আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা, এটা ভীষণ পছন্দ হয়েছে মাইক মাইকটা। আর দেখো বন্ধুরা এটা দিয়েছে চার্জ দেওয়ার জন্য, এটা চার্জ দেওয়ার জন্য দিয়েছে। আর দেখো এটা রাখার জন্য ব্যাগটা এত সুন্দর ব্যাগ দিয়েছে না, দেখো ব্যাগটা কত সুন্দর দিয়েছে, খুব সুন্দর ব্যাগটা। আমার ব্যাগটা খুব পছন্দ হয়েছে, সব কিছুই পছন্দ হয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি এটা কিনতে পেরে, খুব খুশি হয়েছি বন্ধুরা, খুবই খুশি হয়েছি এটা কিনে। দেখো এটা ক্লিপ সিস্টেম, মানে তোমার দাদা বলেছিল তার সিস্টেমটা নেওয়ার জন্য, তার সিস্টেমে তার দাম একদমই কম, তো এইটা তার ছাড়া বলে এটার দাম বেশি নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, দেখো কেমন হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো অনেক দিন ধরে ইচ্ছা ছিল এটা কিনবো, খুব অসুবিধা হয়, অনেক দূরে দূরে ভিডিও করতে যাই তো আওয়াজটা ভালো আসে না, তা এটা আওয়াজটা ভালো মানে। তো যাই হোক বন্ধুরা, এইগুলি আমি কিনেছি, খুব দরকার আমার, এগুলো ভীষণ দরকার বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো কতটা দরকার। তো যাই হোক, দরকারি জিনিস কিনলাম। এই দেখো এত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে না, হেভি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। আর আরেকটা কথা, এটা কিন্তু আমি অনলাইন থেকে বন্ধুরা কিনিনি, আমি অফলাইন থেকে দোকান থেকে কিনেছি। আর অনলাইনের জিনিস আমার ভালো লাগে না, কেন বলো তো, প্যাকেটে থাকবে একরকম আর বাড়িতে খোলার পরে অন্যরকম হয়ে যাবে। বাবা আমার দরকার নেই, আমার পয়সা অনেক কষ্ট করে পয়সা দিয়ে আমি কিনি, ভালো লাগলো না তখন আমার আর তখন কি করব, তার জন্য আমি একবারে অফ দোকানে যাব, গিয়ে দেখব, দশটা দেখব, দশটা দেখে আমি একটা কিনবো, তাই না বলো? তো তার জন্য আমি আর মানে অনলাইনে তোমাদের দাদাও পছন্দ করে না, একদম পছন্দ করে না অনলাইনে কিছু কিনতে। দেখো বাস্কটা এত সুন্দর দিয়েছে, দেখো কত সুন্দর দিয়েছে, ভীষণ সুন্দর দিয়েছে, একদম পুরো প্যাকিং করা সুন্দর, একদম খুব পছন্দ হয়েছে বন্ধুরা। এইটাই কিনে, এইটা আমার সবথেকে বেশি দরকার ছিল, তো আজকে কিনে নিয়ে আসলাম। তো বন্ধুরা তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করছি না, প্রচণ্ড গরম লাগছে, দেখো পুরো ঘেমে গেছি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে।